আসসালামু আলাইকুম প্রিয় মা, আপনার সন্তানের টাইপ ওয়ান ডায়াবেটিস ধরা পড়েছে। সবার আগে চিকিৎসক বলেছেন ইনসুলিন শুরু করতে হবে। তখনই মনে প্রশ্ন জাগে, ইনসুলিনকে বাধ্যতামূলক? বিকল্প কিছু আছে না? সারা জীবন ইনসুলিন নিতে হবে? আজকের ভিডিওতে আমরা জানব টাইপ ওয়ান ডায়াবেটিসে ইনসুলিন কেন সবচেয়ে জরুরি, এটা কিভাবে কাজ করে এবং এখনকার চিকিৎসা বিজ্ঞানে এর ভূমিকা। দুই, টাইপ ওয়ান ডায়াবেটিসে কি হয়? প্রথমে সংক্ষেপে জেনে নিই রোগটা কি। টাইপ ওয়ান ডায়াবেটিস হল এমন একটি অবস্থা যেখানে শরীরের প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি বন্ধ করে দেয়। এটি হয় শরীরের ইমিউন সিস্টেম ভুল করে ইনসুলিন তৈরির কোষগুলো ধ্বংস করে দেওয়ার কারণে। এর ফলে রক্তে থাকা গ্লুকোজ বা চিনি কোষে পৌঁছাতে পারে না। গ্লুকোজ জমে শরীরে নানা জটিলতা শুরু হয়। তাই ইনসুলিন না থাকলে শুধু চিনির মাত্রা বাড়ে না, বরং কোষে শক্তিও পৌঁছায় না, যার ফলে বাচ্চা দুর্বল, অসুস্থ হয়ে পড়ে। তিন, ইনসুলিন কি এবং কেন দরকার? ইনসুলিন হল একটি হরমোন যেটি খাবার থেকে পাওয়া গ্লুকোজকে শরীরের কোষে ঢুকতে সাহায্য করে। এটি না থাকলে সেই চিনি রক্তেই থেকে যায়, শক্তিতে রূপান্তর হয় না। টাইপ ওয়ান ডায়াবেটিসে যেহেতু ইনসুলিন তৈরি হয় না, তাই বাইরের থেকে ইনসুলিন দিতে হয়, ঠিক যেন শরীরের ঘাটতি পূরণ করা। এটা কোনো ওষুধ নয় যেটা শুধু অসুস্থতায় খাওয়া হয়। এটা শরীরের একটি প্রাকৃতিক জিনিস যা রোগের কারণে বাইরের থেকে দিতে হয়। চার, তাহলে ইনসুলিন ছাড়া কি হবে? যদি টাইপ ওয়ান ডায়াবেটিস রোগী ইনসুলিন না নেয়, রক্তে গ্লুকোজ বাড়তে থাকে, শরীরে কেটোন নামক অ্যাসিড তৈরি হয়, বাচ্চা দুর্বল হয়ে পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়। অবশেষে ডিকেএ বা ডায়াবেটিক কেটো অ্যাসিডোসিস নামে মারাত্মক অবস্থা তৈরি হয়, যা জীবন ঝুঁকিতে ফেলে দিতে পারে। ইনসুলিন না দিলে টাইপ ওয়ান ডায়াবেটিস বাঁচিয়ে রাখা সম্ভব নয়। এটা শুধু চিকিৎসা নয়, বাচ্চার জন্য এটি জীবনের অংশ। পাঁচ, ইনসুলিন মানেই কি ব্যথা আর কষ্ট? আপনি হয়তো ভয় পাচ্ছেন ইনসুলিন মানেই ইনজেকশন, আর ইনজেকশন মানেই ব্যথা। ভালো খবর হলো এখন ইনসুলিন পেন আছে, যেটা খুবই সরল ও সহজে ব্যবহারযোগ্য। অনেক শিশু নিজের ইনসুলিন নিজেই দিতে পারে। প্রতিদিন একটি দুইটি ক্ষুদ্র ইনজেকশন যা বাচ্চার জীবন বাঁচায়। আপনি চাইলে শিশুকে ব্যথাহীনভাবে ইনসুলিন দিতে শিখে নিতে পারেন। এ নিয়ে ভবিষ্যতে আমরা আলাদা ভিডিও করব ইনশাল্লাহ। ছয়, ইনসুলিন ছাড়া কোনো অন্য বিকল্প আছে কি? এই প্রশ্নটা খুবই স্বাভাবিক। আর কোনো ওষুধ, হার্বাল বা খাবার দিয়ে কি ইনসুলিন ছাড়াই চলা যায়? এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বিকল্প নেই যা টাইপ ওয়ান ডায়াবেটিসে ইনসুলিন ছাড়াই কাজ করে। স্টেম সেল থেরাপি ও গবেষণা চলছে, কিন্তু এখনও তা সাধারণ চিকিৎসা হিসাবে অনুমোদিত নয়। তাই ইনসুলিনই এখন একমাত্র নিরাপদ ও কার্যকরী চিকিৎসা।
সাত, ইনসুলিন মানেই স্বাভাবিক জীবন। অনেক মা বাবা ভেবে কষ্ট পান, সারা জীবন ইনসুলিন লাগবে, সন্তানের জীবন বুঝি শেষ। না প্রিয় মা, ইনসুলিন মানেই জীবন, ইনসুলিন মানেই আপনার সন্তানের ভবিষ্যৎ। অনেক ছাত্রছাত্রী ইনসুলিন নিয়েও স্কুল কলেজে অসাধারণ করছে, খেলাধুলা, চাকরি, সংসার সবই করছে ইনসুলিন নিয়েই। আপনি শুধু সাহস রাখুন, ওর পাশে থাকুন। আট, শেষ কথা, টাইপ ওয়ান ডায়াবেটিস মানেই ইনসুলিন। এটা কোনো দুর্বলতা নয়, বরং একটি প্রয়োজন। যেভাবে চশমা চোখে দিতে হয়, ঠিক তেমনই ইনসুলিন দিয়ে রক্ত ঠিক রাখতে হয়। ইনসুলিনের সঙ্গে আপনার সন্তান সুস্থ জীবন কাটাতে পারে। ভয় নয়, জ্ঞান, সচেতনতা আর ভালোবাসা দিন। এই ভিডিও যদি আপনাকে সাহস দিয়ে থাকে, অন্য মায়েদেরও শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি কি জানতে চান পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আপনার মমতা ও জ্ঞানই আপনার সন্তানের সবচেয়ে বড় শক্তি।